গল্পের পটভূমি সেই সময়ের গ্রামের, যখন মোবাইল ফোন কারো হাতে ছিল না, হয়তো শহরে দুই একজনের হাতে ছিল, বাকিরা মোবাইল ফোন চিনত না। সেই সমাজে ছিল আত্মিক সম্পর্ক, ছিল কুসংস্কার। এই সকল গ্রামীণ প্রেক্ষাপট নিয়েই তেতুল বনে জোছনা, যেটি হুমায়ুন আহমেদ লিখেছেন। সেই সাথে ছিল ডাক্তার আনিস আর নবনীর প্রেম। কেউ একবারও বলল না ভালোবাসি, অথচ সেই না বলার মধ্যে কত কথা। এই কাজটা লেখক খুব চমৎকারভাবে ফুটিয়ে তোলেন তার প্রায় সব চরিত্রে। শহুরে ছেলে আনিস বিরাটনগর গ্রামে ডাক্তারি করতে আসে। ভালো ডাক্তার হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়লেও তার ব্যক্তিগত জীবন একটু ভিন্ন। চুপচাপ এই মানুষটা তার স্ত্রী নবনীকে বুঝতে পারে না। সংসারটা টিকবে কিনা তাও পুরো বই জুড়ে বোঝা যায় না। লাস্ট পেজে একদম চমৎকার একটি উক্তির মাধ্যমে বইটির জৌলুস বাড়িয়ে দিয়েছেন হুমায়ুন আহমেদ। গল্পের শেষ অংশটুকুতে অনেক কিছু স্পষ্ট হয় এই কথাটির মাধ্যমে। ডাক্তার সাহেব, তুমি আমার জন্য দু ফোঁটা চোখের জল ফেলেছ, তার প্রতিদানে আমি তোমার জন্য জনম জনম ধরে কাঁদিব। চরিত্র কথা যদি আমরা এই উপন্যাসে চিন্তা করি, গ্রামের চেয়ারম্যান রয়েছে মতি, জুম্মাঘর এর ইমাম সাহেব আর এই গল্পের নায়ক গ্রামের ডাক্তার আনিস, যাকে সবাই সাইকেল ডাক্তার নামেই চিনে। ডাক্তারের সাইকেলের শব্দ শোনার সাথে সাথেই রোগী বিছানায় উঠে বসে, বলে মুরগির সালুন দিয়ে ভাত খামু। গ্রামের সবার কাছেই তিনি প্রিয় ব্যক্তি। তার বউ নবনী ইউনিভার্সিটিতে পড়েন। কাকতালীয়ভাবেই তাদের পরিচয়, এরপর বিয়ে। ইদানিং সে প্রায় রাতেই দুঃস্বপ্ন দেখে। নবনী সিদ্ধান্ত নিল সাইকিয়াট্রিস্ট কাছে যাবে এবং নবনী কিছু কথা তাকে খুলে বলবে। পরে সাইকিয়াট্রিস্ট ধারণা হলো যে আনিসকে নবনী মেনে নিতে পারছে না, তার জন্যই দুঃস্বপ্ন দেখছে। ডাক্তার সাহেবের বাবা মা এবং অন্যান্য সদস্যরাও এইখানকার চরিত্র। 2001 সালে প্রথম প্রকাশিত এই উপন্যাসের কেন্দ্রবিন্দু ছিল বিরাটনগর গ্রাম। সেখানকার চেয়ারম্যান জহির খাঁ তার প্রভাব প্রতিপত্তি ধরে রাখতে বদ্ধপরিকর। তাই নব্যধনী আজিজ মিয়ার উত্থানও তাকে ভাবিয়ে তোলে। এমনই এক সময়ে গ্রামের ইমাম সাহেবের বিরুদ্ধে একটি অভিযোগ আসে। নিজের প্রতিপত্তি জাহির করতে গিয়ে সব কিছু ঠিকভাবে না বিবেচনা করেই কঠোর শাস্তি দিয়ে বসেন জহির খাঁ সেই ইমাম সাহেবকে। অর্থাৎ মসজিদের ইমাম সাহেব খুবই ভালো মানুষ, একা একা থাকেন, মসজিদের পাশে তার ঘর, তার পরিবারের লোকেরা থাকে তার নিজের গ্রামে। তিনি দেখতে অনেকটা মতির মতো। মসজিদের পাশে তার লাগানো তেঁতুল গাছের তেঁতুল তিনি নিজে নবনীকে দিয়েছে। সেই ভালো মানুষ ইমামের নামে হঠাৎ করেই বদনাম ছড়িয়ে পড়ে, এটা ডাক্তার আনিস লক্ষ্য করে এবং ওই তেঁতুল গাছের যেই একটা সম্পর্কের বিষয় রয়েছে। চেয়ারম্যান গ্রামের স্কুলের মাঠে তার বিচার করেন।
উলঙ্গ কানে ধরে গ্রামে ঘোরানোর কথা থাকলেও শেষে শুধু কান ধরে মাঠে ঘোরানো হয় ইমামকে। এই অপমানে ইমাম অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার এসে তাকে ওষুধ দিয়ে যান, কিন্তু রাতে তিনি তেঁতুল গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পরদিন তার লাশ পুলিশ নিয়ে গেলেও নানান ঝামেলার কারণে আবার লাশ ফিরিয়ে দেয়, কিন্তু মোল্লারা তার জানাজা পড়াতে রাজি হয় না। পরে তাকে তেঁতুল গাছের নিচে কবর দেওয়া হয়। ওই গ্রামেরই কমিউনিটি হেলথ কমপ্লেক্সের ডাক্তার আনিস, যার সম্পর্কে বলতেছে এই গল্পের মানে এই উপন্যাসের নায়ক, নিজের সুমিষ্ট ব্যবহার ও সুনিপুণ চিকিৎসার কারণে খুব অল্প সময় সে গ্রামে সবার কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। জহির খান নিজেও আনিসকে পছন্দ করতেন, ওই চেয়ারম্যান, আর সে কারণে নিজের বিভিন্ন সমস্যার কথাও আনিসকে বলতেন। আনিস গ্রামের বাইরের জংলার ধারে নদীর পাশে শ্মশান ঘাটে একা একা বসে অনেকটা সময় কাটায়। সেখানে বসে সে চিঠি লেখে, তার স্ত্রী নবনী চিঠি পড়ে, নবনী যে চিঠি তাকে দিয়েছিল। ডাক্তার আনিসকে সব সময় চোখে চোখে রাখে মতি। মতি তার কয়েকটি শার্টও চুরি করেছে। একদিন শ্মশান ঘাট থেকে তার সাইকেলটাও চুরি করে নিয়ে বিক্রি করে মতি। এছাড়াও আনিস আরেকটি জটিল সমস্যায় ছিল, সেটা আমরা প্রথম আলোচনা করলাম। তার স্ত্রী ধনাঢ্য পরিবারের মেয়ে নবনী, ভার্সিটি পড়ুয়া 22 বছর বয়সের এই তরুণী বিয়ের পরেও বাবার বাড়িতেই থাকে। আকস্মিক একটা ঘটনার মাধ্যমে তাদের দুজনের বিয়ে হলেও বিয়ের আগে কেউ কাউকে সেভাবে চিনত না। বিয়ের পরেও দুজন দুপ্রান্তে থাকার সম্পর্কের রসায়ন সেভাবে গড়ে উঠছিল না। একসময় নবনী আবিষ্কার করে যে এই বিয়ের কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে, প্রতি রাতে অদ্ভুত দুঃস্বপ্ন দেখছে। সমস্যা সমাধানের লক্ষ্যে সে আনিসের সাথে দেখা করতে বিরাটনগর আসে, দুদিন থাকবে বলে। সব কথা শুনে স্বল্পভাষী আনিস নবনীকে আরেকটু ভাবতে বলে, কিন্তু নবনী একটি কঠিন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এগিয়ে যায়। কি সেই কঠিন সিদ্ধান্ত? সত্যিই কি আনিস আর নবনীর মাঝে বিচ্ছেদ হয়ে যাবে, নাকি শেষ মুহূর্তে নাটকীয় কিছু ঘটবে? নবনী লক্ষ্য করে চেয়ারম্যান আনিসকে প্রতিদ্বন্দ্বী মনে করছে। চেয়ারম্যান আরেক প্রতিদ্বন্দ্বী আজিজ মিয়া। ছেলে বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকায় আজিজ অনেক জমি কিনেছে, বাজারে দোকান কিনেছে, নতুন ব্যবসা করেছে, বাড়ি করেছে, বিশাল পুকুর কাটাচ্ছে। চেয়ারম্যানের সারের সাথে লড়াইয়ের জন্য সার কিনেছে। আজিজ মিয়ার ভয় পাচ্ছে, মানে আজিজ মিয়া ভয় পাচ্ছে চেয়ারম্যান তার ক্ষতি করবে, তাই সে রাতে একা বের হয় না। তাছাড়া রাতে মাঝে মাঝেই ইমামকে মানে ইমামের যে ভূত, সে ভূত সে মানে অনেকেই দেখতে পাচ্ছে। তাই সন্ধ্যার পর বিরাটনগর একদম শুনশান থাকে। যে তেঁতুল গাছ ইমাম সাহেব লাগাইছিল তাকে ওইখানে আবার সে আত্মহত্যাও করছে কি না কি। একদিন রাতে চেয়ারম্যান দেখেন ইমাম সাহেব হেঁটে হেঁটে আসছে, মাঝে একদিক ওদিক তাকাচ্ছে তিনি। অন্ধকারে চাঁদের আলোয় তিনি ঠিকই চিনলেন ইমামকে। তিনি বন্দুক এনে গুলি করলেন। তখন ইমাম দৌড়ে অদৃশ্য হয়ে গেল। আরও অনেকেই নাকি ইমামকে দেখতে শুরু করেছে, অনেকের কাছেই নাকি তিনি তার জানাজা পড়ানোর কথা বলেছে। এর মধ্যে একদিন রাতে আজিজ মিয়া দোকান থেকে বাড়ি ফেরার সময় তাকে, অর্থাৎ ইমাম সাহেবকে, মানে দেখছে যে ইমাম সাহেব আজিজ মিয়াকে তাড়া করছে। ভয় পেয়ে আজিজ পুকুরে ঝাঁপ দেয়। সকালে তার লাশ ভাসতে দেখা যায় সেই পুকুরে।
এরপরের ঘটনা, মতি একদিন চুপি চুপি ডাক্তারের চুরি করা সাইকেলটাও ফিরিয়ে দিয়ে যায়। মতি স্টেশন থেকে নবনীকে আনিসের বাড়িতে নিয়ে আসে। এর মধ্যে নবনী খুব জ্বর মানে হয় নবনীর। তখন নবনী আনিসকে বলে তার সম্পর্কটা ঠিক জমছে না, তাই তাদের আলাদা হয়ে যাওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এই কথাটা বলে জ্বর অবস্থায়। কষ্টে হলেও আনিস তাতে রাজি হয়, যেহেতু মেয়েটা তখন জ্বর হয়েছে। শেষে বিদায়ের সময় যখন ট্রেনে নবনীকে তুলে দিতে আসে আনিস, অর্থাৎ সুস্থ হওয়ার পর তাকে ফিরিয়ে দিবে, তখন তার চোখে জল দেখে ফেলে নবনী, অর্থাৎ আনিসের চোখে জল এটা দেখে ফেলে নবনী। নবনী ঢাকায় ফিরে আনিসকে জানায়, ডাক্তার সাহেব, তুমি আমার জন্য দুফোঁটা চোখের জল ফেলেছো, তার প্রতিদান আমি তোমার জন্য জনম জনম ধরে কাঁদিব। মতি ইমামের জুব্বা পরে নকল দাড়ি লাগিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে। নবনী এটা ধরতে পারে এবং ঢাকায় ফিরে সেটি আনিসকে জানিয়ে দেয়। তারা একসাথেই থাকবে, আলাদা হবে না, এ কথাও জানিয়ে দেয়।